নৈহাটির ৩১ নম্বর ওয়ার্ডে লিচু বাগান ক্লাব ঘরে ৩১ নম্বর ওয়ার্ডের কর্মী সমর্থকদের নিয়ে এক কর্মী সভার আয়োজন করা ছিল। কর্মী সভায় বক্তব্য রাখেন ব্যারাকপুর লোকসভার তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক মহাশয়, উপস্থিত ছিলেন পৌরপ্রধান অশোক চট্টোপাধ্যায়, উপস্থিত ছিলেন নৈহাটি শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি সনৎ দেব মহাশয়, নৈহাটি আইএনটিটিইউসির সভাপতি বিষ্ণু অধিকারী, নৈহাটি পৌরসভার পৌর পারিষদ কানাইলাল আচার্য সহ অন্যান্য নেতৃত্ব। আমাদের এই সংবাদ দিতে সহযোগিতা করেন ওয়ার্ড প্রেসিডেন্ট শ্যামল বিশ্বাস মহাশয়। আপনারা এই খবর দেখছেন জনপ্রিয় পোর্টাল চ্যানেল সোশ্যাল মিডিয়ায় আরবান টাইমসে। খবরে প্রশান্ত দাশগুপ্ত। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন ও শেয়ার করবেন।
যারা দুয়ারে সরকার পেয়েছেন, যাদের অভিযোগ জানানোর জায়গা, যারা দুয়ারে রেশন পেয়েছেন, বিভিন্নভাবে যে প্রকল্পগুলো মমতা বন্দ্যোপাধ্যায়ের আছে, বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের স্বার্থে, মায়েদের স্বার্থে, বোনেদের স্বার্থে, বিশেষ করে লক্ষ্মী ভাণ্ডারের মায়েদের বোনেদের যে উৎসাহ, যে উদ্দীপনা আছে, আমার মনে হয় যে আমরা ৩১ ওয়ার্ডও আমাদের দলের কর্মীরা যারা আছেন তাদের অনুরোধ করবো, অন্তত ঘরে ঘরে যান, বাড়ি বাড়ি যান। আপনারা বাড়ি বাড়ি যাচ্ছেন কিনা জানি না, বাড়িতে যাওয়া, দরজায় যাওয়া একটা বিশাল সুফল আছে। আপনাদের আমাদের থেকে যতই মানুষ মুখ ফুরিয়ে রাখুক না কেন, আপনারা দরজায় গিয়ে যদি মানুষকে বোঝাতে পারেন যে প্রকল্পগুলো নরেন্দ্র দামোদর দাস মোদীর নয়, এই প্রকল্পগুলো একমাত্র ভারত মানে মমতা বন্দ্যোপাধ্যায় প্রকল্প, মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের স্বার্থে দিয়েছেন। তাই স্বাভাবিকভাবে লড়াই, রাজনৈতিক লড়াই, এই লড়াই আমরা আপনাদের সাহায্য পাবো, সহযোগিতা পাবো।
এই অঞ্চলের ছেলেপেলেদের কাছে ক্লাবগুলোই গণ্য। যাই হোক, আজকে আমাদের প্রার্থী সকলের প্রিয় মানুষ, নৈহাটির ভূমিপুত্র, ব্যারাকপুরের তৃণমূল কংগ্রেসের প্রার্থী। দেখুন, এটা কর্মী সভা, আমাদের নিজেদের মধ্যে আলোচনা। আমার পূর্বে নৈহাটি পৌরসভার চেয়ারম্যান সকলের প্রিয় মাননীয় অশোক চট্টোপাধ্যায় তিনি বক্তব্য রেখেছেন। এরপরে নৈহাটি শহরের সভাপতি মাননীয় সনৎ দে মহাশয় তিনি বলবেন। আর সকলের প্রিয় মানুষ মাননীয় পার্থ ভৌমিক মহাশয় বলবেন আপনাদের কাছে যা বলার তিনি বলবেন। আমি দুটো একটা কথা বলি। আমি শুধু বলবো, এখানে যারা উপস্থিত রয়েছে, আমাদের মূলত 31 নম্বর ওয়ার্ডটা বেশিরভাগ অংশটাই মিল কলোনি। আমি প্রথমে বলি, মায়ের দিদিরা মনে হয় এই মাসে প্রত্যেকে যাদের লক্ষ্মীর ভাণ্ডার রয়েছে তাদের অ্যাকাউন্টে 1000 টাকা 1200 টাকা করে ঢুকেছে। এটা যদি মমতা বন্দ্যোপাধ্যায় না থাকে, বাংলা কেন সারা ভারতবর্ষে দেখবেন যেখানে যেখানে বিজেপি সরকার রয়েছে কোথাও মা দিদিদের জন্য ভেবে কোনো রকম ভাওতাবাজি ছাড়া কোনো রকম প্রকল্প নেই। একমাত্র বাংলায় রয়েছে যেখানে মায়েদের কথা ভেবে, দিদিদের কথা ভেবে লক্ষ্মীর ভাণ্ডারের মতন প্রকল্পের মাধ্যমে দিদিদের পাশে আমাদের সকলের প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়িয়েছে। আর দেখুন, আমার যারা এই অঞ্চলে যারা বোনরা কলেজে পড়াশোনা করে, আমি দেখতে পাচ্ছি না অনেকে, কারণ আমার অনেকগুলো বোনকে দেখেছিলাম যারা এইখানেই থাকে, তারা আরবিসি কলেজে পড়ে, তারা প্রত্যেকেই কন্যাশ্রীর মতন প্রকল্প পেয়েছেন আর তাদের কি পরিমাণে সুযোগ সুবিধা পেয়েছেন তারা এর আগে বলেছেন। আমি শুধু বলতে চাই, অঞ্চলের যারা মিলের দাদাভাইরা রয়েছে, আপনারা একটা ব্যাপার জানেন তো, সারা ভারতবর্ষে শুধুমাত্র এই ব্যারাকপুর অঞ্চলে পাট শিল্পের উপরে মিলগুলো চলে। আপনারা খোঁজ খবর নিয়ে দেখবেন, যারা এই অঞ্চলে ধর্মের নামে রাজনীতি করেছে, যারা এই অঞ্চলে বিজেপির নেতা রয়েছে, তাদের কাছে আসলে তারা যখন ওই মিথ্যার একটা ঝুড়ি ইলেকশন আসলেই যে ভাওতাবাজি লিফলেটটা নিয়ে আসে, যেখানে বারবার করে বলছে মহিলাদের 3000 টাকা করে তারা দেবে ক্ষমতায় আসলে, যেখানে বারবার করে বলছে যে তারা বাংলায় যদি এবার বেশি সংখ্যক সাংসদ পায় তাহলে বিজেপি সাংসদ হলেই গ্যাসের দাম কমিয়ে দেবে। তাদের কাছে একটা প্রশ্ন করবেন, ভারতের সিংহাসনে ভারতের প্রধানমন্ত্রী তিনি বিজেপি দলের হয়ে যেইভাবে ধারাবাহিক মিথ্যাচার করে, যে কটা রাজ্যে বিজেপি ক্ষমতায় রয়েছে সেখানকার দিদিদের মায়েদের জন্য লক্ষ্মীর ভাণ্ডারের মতন 500 টাকারও কোনো প্রকল্প করেছে নাকি? খোঁজ নিয়ে দেখবেন গ্যাসের দাম কোথাও কমিয়েছে নাকি? আর বিশেষ করে খোঁজ নিয়ে দেখবেন এই পাট শিল্পটা শুধু ব্যারাকপুরেই বেঁচে রয়েছে। আর ব্যারাকপুরে এই কারণেই বেঁচে রয়েছে, পাট শিল্পে তো আপনারা জানেন যে কাঁচামালটা আসে, এই কাঁচামাল পুরো সারা ভারতবর্ষে সে যে সেন্ট্রাল গভর্নমেন্ট সে পাট শিল্পকে বন্ধ করার জন্য উঠে পড়ে রয়েছে। তারা চাইছে আদানির মাধ্যমে প্লাস্টিক শিল্পকে সামনের দিনে আরও সামনে আনার জন্য, তারা চাইছে চায়নায় যে ব্যাগগুলো বেরিয়েছে সেইগুলো আনার জন্য। অতএব যদি তৃণমূল কংগ্রেস ক্ষমতায় না থাকে, যদি আপনাদের সাংসদ এখানে তৃণমূল কংগ্রেসের না থাকে, আপনাদের যদি কোনো প্রতিনিধি না থাকে, তাহলে সামনের দিনে এটাই দাঁড়াবে যে ব্যারাকপুরের এক এক করে পাট শিল্পগুলো বন্ধ হবে, এই মিল অঞ্চলগুলো আদানির মতন বড় গোষ্ঠীকে বেচে দেওয়া হবে। এই যে আমি আপনি এখানে বসবাস করছেন, খেটে খাওয়া মানুষরা যে মিলের এই অঞ্চলে দীর্ঘদিন ধরে যারা বসবাস করছেন, আপনাদের দেখেছেন নৈহাটি মিউনিসিপ্যালিটি থেকে শুরু করে ব্যারাকপুরের যেই মিলগুলো যে মিউনিসিপ্যালিটির অধীনে রয়েছে, প্রত্যেকটা মিউনিসিপ্যালিটি আপনাদের পাশে দাঁড়িয়ে যে সার্বিক পরিষেবা তা প্রত্যেকটা দিয়ে আসছে। কিন্তু আগামী দিনে পরিষেবা দেওয়ার জায়গা থাকবে না যদি তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি না থাকে। আগামী দিনে পাট শিল্প যদি না বাঁচে, এই মিল কলকারখানাগুলো আদানি আম্বানিদের হাতে চলে যাবে। অতএব এই বিস্তীর্ণ অঞ্চলের কথা ভাববেন যে বিস্তীর্ণ অঞ্চল শুধু বেঁচে রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য।
আমার আর বেশি কিছু বলবার না, আমি শুধু দুটো একটা কথা বলবো। 2019 থেকে আপনারা অনেকে শিক্ষা নিয়েছেন। দেখুন, কে পূর্বে কি দল করেছে সেটা প্রশ্ন নয়। আমি এখানে বলতে পারি, এখানে আমার বন্ধু বিরজু রয়েছে, যারা এই অঞ্চলে দীর্ঘদিন ধরে আমার সাথে পরিচিত রয়েছে। আপনারা বলুন, 2019 সালে আপনারা যারা যারা এখানে দেখেছিলেন একটা সাংসদ নির্বাচন হয়ে যাওয়ার পরে আপনারা লাগামভাবে যে আপনাদের নিয়ে বা যেইভাবে নৈহাটিতে যে বিশৃঙ্খল অশান্তির সৃষ্টি হয়েছিল আপনারা দেখেছেন, কিন্তু আপনারা এটাও দেখেছেন যে আপনাদের সঙ্গে কেউ প্রতিশোধমূলক, কেউ কোনো রকম তৃণমূল কংগ্রেসের না কর্মী না কোনো নেতা কেউ প্রতিশোধমূলক আচরণ করেছে। আপনারা দেখেছেন যে নৈহাটির যে প্রিয় মানুষ পার্থ ভৌমিককে সবাই, সকল যে তৃণমূল কংগ্রেসের কর্মী থেকে শুরু করে আমরা নেতা সকলে প্রিয় মানুষ বলি। তার একটা কারণ আছে, কারণ লিডার বলতে গেলে যেই একটা ভয়ভীত কাজ করে, যেই লম্বা চওড়া একটা পুলিশ বেষ্টনীর মধ্যে আপনারা দেখবেন সকাল বিকাল এখন যিনি বিজেপির প্রার্থী তিনি যেইভাবে একটা ভয়ার্ত রূপ ধারণ করে যেইভাবে আপনাদের পাড়া দিয়ে যাচ্ছেন, আপনি তার সামনে গিয়ে নমস্কার, ভয়ে নমস্কার করছেন। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, মন থেকে শ্রদ্ধা নিয়ে আপনারা সেই প্রার্থীকে কেউ নমস্কার করছেন না। আর আপনাদের এখানে কারোর সাহস নেই সেই প্রার্থীর সামনে দাঁড়িয়ে আপনার এই অঞ্চলে কোথায় ড্রেনের কাজ হয়নি বা আপনার কাজ কোথায় মিল চলছে না, মিল এখন সপ্তাহে 7 দিন চলছে না 5 দিন চলছে, কোনো রকমভাবে আপনি কোনো পরিষেবা নিয়ে কথা বলতে পারবেন। কিন্তু আপনি প্রাথমিকের সাথে বিরজু, বিশেষ করে এই অঞ্চলে যেহেতু বিরজু দীর্ঘদিন ধরে সংগঠনটা করছে, বিরজু বলতে পারবে, বিরজুর সাথে আমার কথা হওয়ার পরে যখন আমি আমার প্রিয় মানুষ, আমি নেতা মানে আমার অভিভাবক ধরে মেনে এসেছি, আমি কেন নৈহাটি প্রত্যেকটি যুব সমাজ যাকে নিজের কাকু বলে বা দাদা বলে সম্বোধন করে, নিয়ে যাওয়ার পরে একটাই কথা বলেছে যে পূর্বে যা ঘটেছে সেটা নিয়ে আমি কথা বলতে একদমই চাই না। তুমি সামনের দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে আমাদের রাজনৈতিক দলে তুমি থেকে এই অঞ্চলের মানুষের হয়ে সেবামূলক কাজ করতে পারবে। তার বিনিময়ে যখন যেটা দরকার আমার কাছে কোনো হিচহিচাক না করে সোজা আমার কাছে আসতে পারবে। আমার মনে হয় এরকম টাইপের মানুষ আমরা সৌভাগ্য করি ব্যারাকপুরের মানুষ কেন, আমরা নৈহাটির মানুষ, আমরা জানি কালকে যিনি যখন ইনি সাংসদ হয়ে দিল্লি যাবেন, আমি আপনি যে কোনো দরকারে ছুটে যেতে পারবো। আমি বলতে পারবো যে আমার এই মিল কলোনিতে আজকে হঠাৎ করে আমাদের সঙ্গে এরকম কাউকে কাছ থেকে বসিয়ে দিচ্ছে, আমরা বলতে পারবো এই অঞ্চলে আমাদের এই কাজটা করাতে হবে। এই অধিকার বোধটুকু আমার মনে হয় আমরা খুব গর্ববোধ করি যে আমাদের যিনি প্রার্থী মাননীয় পার্থ ভৌমিক মহাশয়ের কাছে সকল শ্রেণীর মানুষ সমানভাবে যেতে পারে। তো আমি এখানে যারা দিদিরা বসে রয়েছে, আপনাদের পূর্বের অভিজ্ঞতা রয়েছে, আপনারা দেখেছেন 19-এর নির্বাচনের পরে এই অঞ্চলে কেমন একটা মারকাট কাটকাট পরিবেশ তৈরি হয়েছে। আপনাদের সকলের মনে রয়েছে এই অঞ্চলে দিন রাত্রি সারাদিন কতবার পুলিশ ভ্যান আসতো, কিন্তু আপনাদের এটাও মনে রয়েছে 2021 সালের নির্বাচনের পর আজকে 2024, 3টে বছর এই অঞ্চলে কতবার পুলিশ এসেছে।
আপনারা কেউ বলতে পারবেন না তৃণমূল কংগ্রেসে যার সাথে আপনারা রাজনৈতিক দলটা করুন, কাউকে কোনো রকম কোনো গণ্ডগোলে উস্কানি দেওয়া হয়েছে। আপনি বলতে পারবেন না এখানে কোনো রকম ধর্মের নামে বা পুজোর নামে বা কখনো কোনো বিশৃঙ্খলা আকার সৃষ্টি করার মতন কাজ করা হয়েছে। অতএব এই অঞ্চলের মানুষের কাছে আমার আহ্বান, এই অঞ্চল চাইবে যে অঞ্চলের প্রত্যেকটি ছেলে মেয়ে যেইভাবে যারা পড়াশোনা করছে তাদের পাশে যাতে মাননীয় পার্থ ভৌমিক মহাশয় তার হাতে সুযোগ সুবিধাগুলো তুলে দিতে পারে। আমি চাইবো এই অঞ্চলের বুদ্ধিসম্পন্ন মানুষজন যেইভাবে পাট শিল্প নিয়ে লড়াই মমতা বন্দ্যোপাধ্যায় করছেন, সামনের দিনে যাতে আপনাদের ওই লড়াইটা মাননীয় পার্থ ভৌমিক মহাশয় দিল্লি অব্দি নিয়ে যেতে পারে। আমি চাইবো এই অঞ্চলের মা দিদিদের কাছে অনুরোধ যে আপনার দায়িত্ব আপনার বাড়ির ছেলে, আপনার বর, আপনার ভাই যাতে আর কোনো রকম গণ্ডগোলে গিয়ে কোনো রকম পুলিশ কেস কামার এই অঞ্চলটা গুন্ডার হাতে না চলে যায়। এই অঞ্চলটা যাতে শান্তির থাকে, অঞ্চলটা যাতে একটা সময় স্কুলের থাকে আর একটা সময় ক্লাব থেকে অঞ্চলটা যেইভাবে শান্তি বিরাজ করছেন সেইভাবে সকলে মিলিতভাবে থাকতে পারেন। তাই মা দিদিদের কাছে অনুরোধ করবো, আপনারা প্রত্যেক দিন তৃণমূল কংগ্রেসের হয়ে নিজের পরিচিত দু একজনকে বোঝান যে 2019 সালে কি হয়েছিল আর 2021 সালে পরিবর্তনের পরে এই অঞ্চলের যে আমূল পরিবর্তন ঘটেছে এই ব্যাপারটা আপনারা তুলে ধরুন। আর আমি এই অঞ্চলে যে কজন আমার ভাই বন্ধু সকলে রয়েছে 31 নম্বর ওয়ার্ডে, দেখো সবার কাছে একটা বিনীত অনুরোধ, তোমরা সকলে এটা মাথায় ভালোভাবে রেখে নাও, মাননীয় পার্থ ভৌমিক মহাশয় ব্যারাকপুর লোকসভা থেকে 1 লাখের ওপরে ভোটে জিতবে, কিন্তু তারপরে না একটা রেজাল্ট ফলাফল হয়। একটা স্কুলে অমরকৃষ্ণ পাঠশালা স্কুলে মাধ্যমিক পরীক্ষার পরে এতজন লেটার পেয়েছে, এতজন ফার্স্ট ডিভিশনে পাস করেছে, আর কারা কারা ফেল করেছে। যেমন মার্কশিট হয় তেমনি নৈহাটি বিধানসভার মার্কশিট বেরোয়, সেই মার্কশিটে যাতে দেখা যায় যে এই যে 31 নম্বর ওয়ার্ডে 5টা বুথ রয়েছে, সেই 5টা বুথে কার কোথায় আপনাদের অঞ্চলের বাড়ি আর কে কোথায় নেতৃত্ব দেন, প্রত্যেকটা জিনিস আমার মতন কর্মী থেকে শুরু করে নেতার কাছে রয়েছে, যাতে সেখানকার রেজাল্টে আমরা দেখতে পারি যে এই অঞ্চলে যেভাবে 3টে বছর 5টা বছর ধরে আপনাদের যেমন আমূল পরিবর্তন ঘটানো হয়েছে, যেভাবে আপনাদের পাশে দল দাঁড়িয়েছে, আগামী রেজাল্টের ফলাফলে যাতে এই অঞ্চল তৃণমূল কংগ্রেসের বিপুল ভোটে জয়লাভ করে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, আমার নেতা সকলের প্রিয় মানুষ মাননীয় পার্থ ভৌমিক জিন্দাবাদ।
আমাদের আজকের যে আমাদের চলছে 31 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ।
यहाँ उपस्थित हमारे नैतिका चेयरमैन श्री अशोक चटर्जी महाशय उपस्थित है, INTTUC नेता विष्णु अधिकारी जी उपस्थित है, हमारे आपका प्रिय पार्टी यहाँ इलाका का विधायक एवं यहाँ का मंत्री श्री पार्थो भौमिक जी महाशय। साथियों, आप लोग जानते हैं कि ये नदिया जूट मिल जो है 1980 साल से बंद चल रहा था।
लेकिन 2001 में जो हमारे विरोधी पार्टी होते हैं तो एक ट्रेड यूनियन को लेकर जूट टेक्सटाइल के नाम पर चलाता था, जिसका नतीजा है कि आज नदिया जूट मिल 2001 से 2019 तक शुरू से एक बरस भी नहीं चला। हमारे पार्टी का then है, हमारे चेयरमैन का then है, जो नदिया जूट मिल एक सुचारू रूप से 4 वर्ष चल रही है। आप लोग जानते हैं दो चीज का गारंटी होता है, एक होता है वारंटी, एक होता है गारंटी। तो हमारे जो मोदी जी वारंटी बनकर आए हैं और हमारे पार्थो भौमिक जी जो है वो गारंटी है, जो कि नदिया मिल का एक मिसाल है। हम लोग पूरे बैरकपुर में, पूरे बैरकपुर यूट्यूब के माध्यम से हमारे जितने भी शाखा है, हम लोग नदिया मिल को मिसाल को कायम करेंगे कि बैरकपुर के शिल्पांचल को बचाना है तो पार्थो भौमिक को जिताना होगा। क्योंकि आप लोग जानते हैं 2019 से 2024 तक बड़ा बड़ा भौता देते हैं, बड़ा बड़ा डायलॉग मारते हैं कि हम जूट मिल का सैनिक है, हम जूट मिल के बारे में जानते हैं। हम पूछते हैं, आप लोग भी टीवी देखते हैं, आज तक संसद में कभी भी जूट मिलों के बारे में नहीं आवाज उठाया। हम लोग चाहते हैं जूट इंडस्ट्री को बचाए और भारी से भारी संख्या में भारी से भारी अपना मूल्य वोट देकर पार्थो भौमिक जी को संसद में भेजे, जो हमारे जूट मिलों पर ध्यान दे और जिन जूट मिलों जितने भी है हमारे टीटागढ़ टू हुकुमचंद जूट मिल, सारे जूट मिल बढ़िया से चले और हमारे जूट मिलों पर एक इतिहास कायम बने। यही बोलकर मैं अपना वक्तव्य शेष करता हूँ। जय हिंद, वंदे मातरम।
পৌর প্রধান অশোক চট্টোপাধ্যায় সহ আপনারা সকলে। দেখুন, একটাই কথা শুধু বলবো যে এই প্রথম আমরা মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নৈহাটির মানুষকে বেছে নিয়েছে। নৈহাটির বিধায়ক পার্থ ভৌমিককে বারাকপুরের মানুষের হয়ে প্রতিনিধিত্ব করবার জন্য দিল্লিতে পৌঁছানোর ডাক দিয়েছে। তাই সকলের কাছে একটাই অনুরোধ, চলুন দিল্লির বুকে নৈহাটি সহ বারাকপুরের মানুষের আওয়াজ তুলে ধরবার জন্য আমরা পার্থ ভৌমিককে বিপুল ভোটে জয়লাভ করাই এবং গুন্ডারাজ খতম করে বারাকপুরের শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে আমরা পার্থ ভৌমিককে দিল্লির বুকে পৌঁছে দিতে চাই। সকলে ভালো থাকবেন, নমস্কার।
মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। এই নৈহাটির শান্তি শৃঙ্খলা বজায় রাখতে ভোট দেবেন কোনখানে? এই নৈহাটির উন্নয়নের ধারা অব্যাহত রাখতে ভোট দেবেন কোনখানে?
এই ব্যারাকপুরের শান্তি শৃঙ্খলা বজায় রাখতে ভোট দেবেন কোনখানে? এবারে বক্তব্য রাখবেন সর্বভারতীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য প্রার্থী, আমাদের সকলের প্রিয় মানুষ, কাছের মানুষ, কাজের মানুষ, খেলার প্রেমী মানুষ, সঙ্গীত প্রেমী মানুষ, বিশেষ করে নাট্যপ্রেমী মানুষ এবং পশ্চিমবঙ্গ সরকারের অত্যন্ত গুরুত্বপূর্ণ দপ্তরের মন্ত্রী মাননীয় পার্থ ভৌমিক মহাশয়।
ধন্যবাদ তপনকে। শহরের সভাপতি সিআইসি সনদ আছে, বলেছে, আমার দাদা চেয়ারম্যান অশোক চ্যাটার্জি বলেছে, আমার ভাই বিষ্ণু অধিকারী এনটিইউসি সভাপতি বলেছে, ট্রেড ইউনিয়নের নেতা অর্জুন তাঁতি বলেছে, কানাইদা বলেছে, তিথি বন্দ্যোপাধ্যায় আমাদের কাউন্সিলর উপস্থিত আছেন, শ্যামলদা আমাদের সভাপতি উপস্থিত আছেন এবং আপনারা সবাই আছেন। আমার এমনি কিছু বলার নেই, আমি শুধু দুটো কথা বলব। এক হচ্ছে, গতকাল ঈদ গেল, 14 তারিখ পয়লা বৈশাখ, 17 তারিখ রামনবমী। মমতা বন্দ্যোপাধ্যায় 3 দিনই বাংলায় ছুটি ঘোষণা করেছে। রামনবমীতে ছুটি, পয়লা বৈশাখে ছুটি, ঈদে ছুটি। মমতা ব্যানার্জি বারবার বলেন, ধর্ম যার যার নিজের, উৎসব সবার। আমরা সব ধর্মের মানুষ ঈদের উৎসব, পয়লা বৈশাখ এবং রামনবমী পালন করি। এটাই বাংলা। এই বাংলার মাটিতেই আমরা বসবাস করি। এটাই আমাদের বাংলা কৃষ্টি সংস্কৃতি। মাঝে মাঝে বহিরাগতরা আসে, বাংলার মাটিটাকে দ্বিধা বিভক্ত করবার চেষ্টা করে, আবার চলে যায়। ধরুন 21 সালে নির্বাচনের আগে ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী 18 বার, অমিত শাহ 42 বার, 18টা রাজ্যের মুখ্যমন্ত্রী 178 বার বাংলায় এসেছিলেন। 21 থেকে 24, 3 বছর হয়ে গেল, ভারতবর্ষের প্রধানমন্ত্রী 3 বছরে একবারও বাংলার মাটিতে পা দেননি। অমিত শাহ 3 বছরে একবার এসেছিলেন, 18টা রাজ্যের মুখ্যমন্ত্রী একবারও আসেনি। আবার যেই 24-এর ভোট, আবার প্লেন আসা শুরু হয়েছে। অর্থাৎ এরা ভোটের সময় আসবে, ভোট মিটে গেলে চলে যাবে। যেরকম ভাবে শীতকালে পাখিরা আসে, গরম পড়লেই পাখিরা চলে যায়, এরাও ঠিক তেমনি নেতারা এই ভোটের সময় আসবে, ভোট হয়ে গেলে চলে যাবে। আপনার পাশে যিনি সর্বক্ষণ থাকবেন তার নাম মমতা ব্যানার্জি। আপনাকে বেছে নিতে হবে।
আপনি কার পাশে থাকবেন? এটা গেল আমার এক নম্বর কথা। আমার দু নম্বর কথা হচ্ছে, আমার বিরুদ্ধে যিনি প্রার্থী হয়েছেন অর্জুন সিং, 2019-এর পরে তিনি কি সন্ত্রাস করেছেন আপনারা সবাই জানেন। বিজেপির লোকেরা বলছে ও নরেন্দ্র মোদীর না, ও যদি নরেন্দ্র মোদীকে সত্যিই ভালোবাসত তাহলে বিজেপির টিকিটে যেতে বিজেপি দল ছেড়ে চলে আসতো না। তৃণমূলের লোকেরা বলছে ও তৃণমূলের না, যদি সত্যিই তৃণমূলকে ভালোবাসতো তাহলে মমতা ব্যানার্জির সাথে বেইমানি করে আবার বিজেপিতে চলে যেত না। হিন্দুরা বলছে ও হিন্দুর না, মুসলমানরা বলছে ও মুসলমানের না, বাঙালিরা বলছে ও বাঙালির না, অবাঙালিরা বলছে ও অবাঙালিদেরও না। আমি তাহলে জিজ্ঞেস করেছিলাম ও কার? বলছে ও শুধু নিজে, নিজেকে বাদ দিয়ে কিচ্ছু চেনে না। নিজের ভাইপো সৌরভ সিংকে বলছে ওরকম 4000 ভাইপো আমার আছে। যে নিজের খুনকে অস্বীকার করে, আপনার সাধারণ মানুষকে অস্বীকার করতে তার ক সেকেন্ড সময় লাগে। যে নিজের ভাইকে অস্বীকার করে ভীম সিংকে, আপনাকে অস্বীকার করতে তার কতক্ষণ সময় লাগবে? অর্জুন সিং এর একটাই থিওরি, আপনাকে ব্যবহার করবে তারপরে ছুঁড়ে ফেলে দেবে। কারোর সাথে ওর কোনো সম্পর্ক নেই কিংবা কারোর জন্য ভাবে না। এমন একটাও লোক আপনি দেখাতে পারবেন না বিনা পয়সায় যারও উপকার করেছে। উপকার করলে তার বিনিময়ে পয়সা নেবে, আমি একদম দায়িত্ব নিয়ে বলতে পারি। আমি তাই আপনাদের অনুরোধ করছি, এরকম একটা স্বার্থপর মানুষকে বিরুদ্ধে আমি লড়াই করছি। আমি চাই এই যে ব্যারাকপুরের মধ্যে যেই গুন্ডারা জেনে গিয়ে জোরে বাবা অর্জুন আসছে মার্ডার করে দেবে, এইটাকে আমি ভাঙতে চাই। আমি বলছি ও এখন বুড়ো সিংহ, আমি দায়িত্ব নিয়ে বলছি, ও এখন বুড়ো সিংহ, 62 বছর বয়স হয়ে গেছে, সিংহের দাঁত ফাত পড়ে গেছে। তরতাজা সিংহ সৌরভ সিংহ এখন আমাদের সাথে আছে, ওই এখন নতুন সিংহ। আমি তাই আপনাদের বলতে চাই যে নৈহাটির এই উন্নয়নকে আমি ব্যারাকপুরের মধ্যে পৌঁছে দিতে চাই। কিন্তু যেহেতু আমি নৈহাটির ভূমিপুত্র, আমি আপনাদের ঘরের ছেলে, আপনারা যত বেশি ভোটে জেতাবেন আমার সম্মান ব্যারাকপুরে তত বেশি বাড়বে। আমি আপনাদের কাছে শুধু আমার সম্মানটুকু চাইছি, যদি মনে করেন গত 13 বছর আপনার সাথে ছিলাম। আমি অনুরোধ করব আপনারা বাড়ি বাড়ি যান, বিশেষ করে মহিলারা দল বেঁধে যদি প্রত্যেকটা বাড়ির রান্নাঘরে পৌঁছে মা বোনেদের কাছে লক্ষ্মীর ভান্ডার, শুধু নয়, বাড়িতে গিয়ে মা বোনেদের বলবেন, আমার বাড়ির মেয়েটা ভালো করে পড়াশোনা করবে, তার ব্যবস্থা যদি কেউ করে থাকে তার নাম মমতা ব্যানার্জি, কন্যাশ্রী প্রকল্প। আপনি বলতে পারবেন, আমার বাড়ির মেয়ে, বাচ্চা মেয়েটা স্কুলে যেতে যদি তার কষ্ট না হয়, তার জন্য কেউ যদি করে থাকে সেটা মমতা ব্যানার্জি সবুজ সাথী সাইকেল। আমার মেয়েটার বিয়ে দিতে গিয়ে যাতে ওর কোনো কষ্ট না হয় তার জন্য রূপশ্রী প্রকল্পের 25,000 টাকা সাহায্য করে মমতা ব্যানার্জি। শুধু তাই নয়, আমাদের সমাজটা পুরুষতান্ত্রিক সমাজ, বাড়িতে কর্তা যা বলবে তাই শুনতে হবে। মমতা ব্যানার্জির ধারণা বদলে দিয়েছেন। এখন যদি বাড়ির কর্তা অসুস্থ হয়, তাকে তার বউয়ের কাছে গিয়ে বলতে হয়, স্বাস্থ্যসাথী কার্ডটা দেবে, আমি একটু চিকিৎসা করাবো। অর্থাৎ বাড়িতে মহিলারা যে নমিনেট করবে তার ব্যবস্থাও কিন্তু করে দিয়েছেন মমতা ব্যানার্জি। অর্থাৎ মহিলাদের এই সম্মান এর আগে কিন্তু সারা ভারতবর্ষের কোনো মুখ্যমন্ত্রী দেননি। যদি বিজেপি ক্ষমতায় আসে, এই সব প্রকল্প কিন্তু বন্ধ করে দেবে। যেরকম এনআরইজিএস এর টাকা দেওয়া বন্ধ করেছে, বাড়ির টাকা দেওয়া বন্ধ করেছে, এই লক্ষ্মীর ভান্ডার থেকে কন্যাশ্রী সব বন্ধ করে দেবে যদি বিজেপিকে আপনারা জেতান। আমার এটুকুই বলার। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।